সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রকম নারী কখনো জান্নাতে যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না, তারা জাহান্নামে যাবে। আল্লাহর নবী ঘোষণা করে দিয়েছেন, এরকম নারী যদি থাকে, আর আজকের ওয়াজ শোনার পরে, কথাগুলো শোনার পরে যদি তার ড্রেস তার পরিবর্তন করে ফেলে, ওই নারীও আবার ঈমানওয়ালি নারীদের সঙ্গ হতে পারে কি পারে না? আর শোনার পরেও যদি মানে না, তাহলে তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। লা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহর নবী বলেছেন ওই মহিলা কখনো জান্নাতে যেতে পারবে। দুই নম্বরে সরকারে দো আলম নবী বলেন, এমন নারী যেই নারী নিজেও গুনাহ করে আর একজনরে গুনাহ করার জন্য আকৃষ্ট করে, দাবিত করে, উৎসাহিত করে, নিজে তো গুনাহ করেই করে, আবার আরেকজনরে কয় তুইও কর, আসেনি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা নিজেও গুনাহ করে, গুনার কাজ করে, আরেক মহিলাকে গুনার কাজের দিকে ধাবিত করে, ওই মহিলাও লা ইয়াদখুলনাল জান্নাহ, ওই মহিলাও জান্নাতে যেতে পারবে। ও মুসলমান, সরকারে দো আলম নবী এই যে দুইটা কথা বলেছেন, এই দুই বদখাসলত ওয়ালি বান্দি বাংলাদেশের মধ্যে আছে, চুনারুঘাটের মধ্যে আছে, এরকম ভাবে সুন্দরপুর এলাকার মধ্যেও তালাশ করলে পাওয়া যাবে, উসাইনগরের ভিতরেও দুই চারজন পাওয়া যাইব না যাইতো নাই? হ্যাঁ যাবে। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, আমি যখন সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পর্দার বিধান নাজিল করে দিলাম, পর্দার আয়াত নাজিল করে দিলাম, আমার স্ত্রীগণ এরকম ভাবে পর্দা মেনে চলেছে, আমার মেয়েগণ পর্দা মেনে চলেছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্মান করতেন। কি করতেন? সম্মান করতেন। একদিনের কথা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম ভাবে বসা মক্কার জিন্দেগিতে, হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা নবীজির দরবারে আসতেছে। নবীজি দূর থেকে চিনতে পারলেন। চিনতে পারার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের চাদরটা খুলে ওই বৃদ্ধা মহিলার জন্য চাদরটাকে বিছায়া দিলেন, ওই মহিলাকে ওই চাদরের মধ্যে বসাইলেন। উপস্থিত ছিলেন সাহাবায়ে কেরাম, এর মধ্যে হযরতে উমরও ছিলেন। হযরতে উমর মনে মনে ভাবতেছেন, নবী তো এরকম ভাবে করার কথা না, আজকে এই মহিলাকে এরকম ভাবে করতেছেন কেন? এ বড় বড় লিডার আসে, নবীজি তো কাউকে এরকম ভাবে বিছানা বিছাইয়া দেন না, আজকে এই বৃদ্ধা মহিলার জন্য এরকম ভাবে বিছাইয়া দিলেন কেন?
হযরতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, তিনি আমার দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হিসাবে তিনি সম্মান পাওয়ার উপযুক্ত। দুই নম্বরে তিনি আমার দুধ মা হিসাবে আমার কাছে সম্মান পাওয়ার উপযুক্ত। সেজন্য আমি সম্মান করতে গিয়া, মর্যাদা দিতে গিয়া আমি আমার গায়ের চাদরটা ওই হযরতে হালিমাতুস সাদিয়ার জন্য বিছানা বিছাইয়া দিলাম। ও মুসলমান, এবার এই কথা থেকে যদি বুঝে থাকেন বলুন, আমার নবী মহিলাদেরকে অসম্মান করতেন না সম্মান করতেন? সম্মান করতেন। আজ ওই ইসলাম মহিলাদেরকে সম্মান দিয়েছে। যেই মহিলা আল্লাহর বিধান মানবে ওই মহিলার সম্মান দুনিয়াতেও আছে, ওই মহিলার সম্মান আখেরাতেও আছে না নাই? আমার তেলাওয়াত কি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, আপনার স্ত্রীদেরকে আপনি জানায় দিন, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্যান্য মহিলাদের মতন না। নবীর স্ত্রীগণের সম্মান মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? আরেকটু আসতে হয় না, আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? নবী যেরকম ভাবে সম্মানী, নবী যেরকম ভাবে মর্যাদাওয়ালা, মহিলাদের মধ্যে নবীর স্ত্রীগণ মর্যাদাওয়ালা, সম্মানী। আল্লাহ সম্মান বাড়ায় দিয়েছেন নবীর স্ত্রীকে। আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে নবীর স্ত্রীগণকেও আল্লাহ সম্মান করেন, মর্যাদা দেন, আল্লাহ মর্যাদা দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্যান্য মহিলাদের মতো না, কারণ তোমাদের মর্যাদা অনেক বেশি। এরপরে আল্লাহ বলেন, ইনিত্তাকাইতুন্না, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করে থাকো। বলুন তো দেখি নবীর স্ত্রীগণ আল্লাহরে ভয় করেননি না করেন না? আরেকটু আসতে করেন, করেন। কারণ যে আল্লাহর ভয় যেই মুমিনা নারীর ভিতরে থাকবে, ওই মুমিনা নারীর দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না। ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্যান্য মহিলাদের মতন না। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে থাকো, তাহলে তোমরা যখন পর পুরুষদের সঙ্গে কথা বলবা তখন মিষ্টি সুরে কথা বলিও না, এমনভাবে কথা বলো যেই কথার দ্বারা তোমাদের দিকে মানুষ আকৃষ্ট না হয়। আজকে তো দেখা যায় এমনভাবে পুরুষের সঙ্গে মহিলায়, পরপুরুষের সঙ্গে মহিলায় এমনভাবে কথা হয়, সালাম থেকেই বোঝা যায় তার দিকে একটা আকর্ষণ লেগে যায়। সালাম দিয়া ওই দেখা যায় যে কথা হওয়ার কথা না, ভাইয়া কেমন আছেন, অথবা অমুক ভাইয়া কেমন আছেন, অথবা তালতো ভাই আপনি কেমন আছেন, মিষ্টি সুরে যখন কথাটা বলবে, বলুন তো দেখি যদি নারী এই কথাটা বলে, যেই মাহরাম পুরুষটা আছে এই পুরুষটা কথা শোনার পরে মহিলার দিকে তার নজরটা, তার ধ্যানটা, তার খেয়ালটা, তার হৃদয়টা যাইবনি না যাইতো নাই? কিভাবে যাইব? খান দিয়া শুনছে মহিলার সালাম, বালাবুড়া জিজ্ঞাসাটা যখন শুনছে, ওই পুরুষের মনের ভিতরে একটা কুমন্ত্রণা চলে আসে, হায় হায় মনে হয় মহিলাটা অনেক সুন্দর হবে, মনে হয় মহিলার চেহারাটা এরকম হবে, মহিলার হাতটা মনে হয় এরকম হবে, মহিলাটা এরকম এরকমভাবে হবে। কত মানুষ কত যুবক এরকমভাবে সমালোচনা করে, মনে হয় রে কণ্ঠের দ্বারা বোঝা যায় মহিলাটা সুন্দর হইব। এমনও সমালোচনা করেন না করে না? কণ্ঠ শুনে বুঝিলাই বর্তমান জামানার যুবকেরা কয় মনে হয় কণ্ঠটা তো চিকন চিকন লাগতাছে, মনে হয় মহিলাটা এরকম হইব। এত বৃদ্ধ বাবা যারা আছেন বুঝবেন না, যুবক যারা আছে তারা বালা হইরেই বুঝে। তা আল্লাহ বলেন, তোমরা যখন পরপুরুষের সঙ্গে কথা বলবা তখন নরম ভাষায় কথা বলিও না, মিষ্টি সুরে কথা বলিও না যে ভাইয়া কেমন আছেন, যেই ভাইয়ার সঙ্গে তোমার কোনো প্রয়োজনই নাই। চাচাতো ভাই বলেন, খালাতো ভাই বলেন, তালতো ভাই বলেন, তাদের সঙ্গে তোমার কোনো প্রয়োজনই নাই। কিন্তু তারপরে তুমি যে মোবাইল কইরা ফোন কইরা বাইয়া কইরা যে কইলাই, বাইয়া খোয়ার সাথে সাথে তার কলবের ভিতরে একটা ধাক্কা লাগছে না লাগছে না? এমন ধাক্কা লাগছে যেই ধাক্কায় এশার নামাজের পরে ফোন দিছে, সারা রাত্র তার আর কোনো ঘুম নাই। এরকম হয়নি না হয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। যেই পুরুষের অন্তরের ভিতরে একটা বেমার আছে, রোগ আছে, যেই রোগটা হলো মহিলার কণ্ঠ শুনলেই যার ভিতরে অন্যরকম হয়ে যায়, এমন পুরুষ যখন তুমি মহিলার কণ্ঠটা শুনবে তখন তোমার ওই পুরুষের অন্তরটা, ওই পুরুষের মনটা তার দিকে ধাবিত হয়ে যাবে। আর ধাবিত হওয়ার দ্বারা এখানের মধ্যে কুমন্ত্রণা চলে আসবে, আর কুমন্ত্রণার মাধ্যমে, মহব্বত আর ভালোবাসার মাধ্যমে এখানের মধ্যে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আল্লাহ বললেন ওই সমস্ত কণ্ঠ দিয়ে কথা বলিও না যেই কণ্ঠের দ্বারা আরেকজন তোমার দিকে আকৃষ্ট হয়ে যায়, তোমার দিকে সে ধাবিত হয়ে যায়। এরকম কণ্ঠ দিয়া, কোমল কণ্ঠে আর চিকন কণ্ঠে মিষ্টি সুরে তুমি তাদের সঙ্গে কথা বলিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার যদি প্রয়োজন হয় কথা বলতে, মহিলার প্রয়োজন আছে না নাই? মনে করেন একজন মহিলা, তার খুব একটা প্রয়োজন, একজন পুরুষের সঙ্গে কথা বলতে হয়, না বললে তার হয় না, চলে না, বাড়িতে তার কেউ নাই, এই মুহূর্তে বিপদ পড়ে গেল, বিপদের সম্মুখীন হয়ে গেল। এখন মনে করেন চাচাতো ভাইয়ের কাছে ফোন দিতে হবে, অথবা মামাতো ভাইয়ের কাছে ফোন দিতে হবে, অথবা মনে করেন যে কোনো একজন ব্যক্তির কাছে সে ফোন দিতে হবে, কিন্তু ফোন দেওয়ারও সিস্টেম আছে না নাই? আরেকটু জোরে বলুন, আছে না নাই? ফোন দেওয়ার যে সিস্টেম আছে, সিস্টেমটা কিভাবে আপনি কি করবেন? যে আল্লাহ তাআলা বলেন তুমি এমনভাবে কথা বলো, ন্যায়সঙ্গত কথা বলো, এমনভাবে ন্যায়সঙ্গত কথা বলবা, যা তোমার প্রয়োজন তা বলবা, প্রয়োজনের বাহিরে তুমি তার সঙ্গে কোনো কথা বলিও না। যা প্রয়োজন তুমি তা বলবা। ইসলাম আপনাকে সেটা আদেশ করেছে। তোমার প্রয়োজন তুমি তোমার চাচাতো ভাইয়ের সঙ্গে কথা বলতে হয় বলবা, প্রয়োজনের বাহিরে তুমি কথা বলবা না। মনে করেন তার দুই মিনিটেই তার প্রয়োজনীয় কথাটা শেষ করা সম্ভব। কয় মিনিটে? দুই মিনিটে তার প্রয়োজনীয় কথা বলাটা শেষ করা সম্ভব। ওই জায়গায় যদি সে নানায়া মিনায়া বিভিন্ন সিস্টেমে দশ মিনিট কথা হয়, যে কোনো মানুষের সঙ্গে যদি পুরুষ হয়ে থাকে দশ মিনিট যদি কথা হয়, কথা হওয়ার দ্বারা ওই মহিলার দিকে তার মনটা যাইবনি না যাইত নাই? কিতা কইন, যাইবনি না যাইত নাই? অবশ্যই যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন ন্যায়সঙ্গত কথা বলো, কাউলাম মারুফা, ন্যায়সঙ্গত কথা বলো। আর আগে বললেন আল্লাহ যে তাদের সঙ্গে কুকিল কণ্ঠে, সুন্দর কণ্ঠে নানায়া বিনয়া কথা বলিও না। আর আয়াতের শেষে আল্লাহ বলেন কথা বলতে যদি তোমার প্রয়োজন হয়, দরকার হয়, প্রয়োজনীয় ন্যায়সঙ্গত কথা বলো, অন্যায় কোনো কথা বলিও না।
আজকে তো আমরা কথার পর্দা করব দূরের কথা, আগের যে আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনে আয়াতের তর্জমা এবং আয়াত নাজিল হওয়ার কথাটা বলেছিলাম, সরকারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে ওই মহিলাগুলো যদি নিজের মাথার উপরে চেহারার উপরে চাদর দিয়া বের হয়, তাহলে ওই মহিলার দ্বারা কোনো অন্যায় কাজ হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়াতে থাকবো না, আমার পরে এমন কিছু কর্মকাণ্ড হবে আর ওই কর্মকাণ্ডকারী বান্দা আর বান্দিরা জাহান্নামের মধ্যে যাবে, জান্নাতের লেশ মাত্র তারা পাবে। নাউজুবিল্লাহ বলেন। তারা কারা? পুরুষের কথার দরকার নাই, মহিলাদের মধ্যে বলেছেন নবীজি, নিসাউন কাসিয়াতুন আরিয়াত মুমিলাতুন মাইলাত। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এমন একটা অবস্থা হবে, মহিলারা পোশাক পরিধান করবে, তারপরেও তাদেরকে উলঙ্গ দেখা যাইব। নবীজি সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেছেন, আমার পরে এমন একটা যুগ আসবে যেই যুগে নারীরা কাপড় পরবে ঠিক, কিন্তু কাপড় পরার পরেও তাদেরকে উলঙ্গ দেখা যাইব। নবী বলেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে, এখন বর্তমান জামানায় মিলিয়ে দেখেন ঠিকই আছে, জামাও পরেছে, সেলোয়ারও পরেছে, একটা উড়নাও পরেছে, তারপরেও তার সাড়ে তিন হাত বডিটা দেখা যায়। এরকম নারী মনে হয় সুন্দরপুর এলাকাত নাই, আসেনি? উসাইনগর তো নাই, কারণ উসাইনগরের নাম কইছি না, উসাইনগর নাও থাকতে পারে। নবীজি বলেন এমন নারী আছে যেই নারী পোশাক পরবে ঠিক, তার সেলোয়ারও থাকবে, কামিজও থাকবে, উড়নাও থাকবে, উড়না লাগাইব গলার মধ্যে ফেসাইব। উড়না কই লাগায়? জোরে কইনা কই লাগায়? উড়না দিয়া তার চেহারা ঢাকার কথা ছিল, আল্লাহ বলেছেন চেহারা নাইকে তুমি ঘর থেকে বের হও, আর ওই নারী উড়না লাগাইছে ঠিক, কিন্তু উড়নারে এইভাবে গলা ফেসাইয়া রাখছে, বোঝা যায় যে বেটা মার খায় একটা লোক বার হইছে ঘর থেকে।
কামিজ পরছে ঠিক, কামিজের উপরে দিয়া
পড়ছে ঠিক, দিয়া
যা যা দেখা দরকার সব দেখা যায়, এরকম আছে না নাই?
সব দেখা যায়, আছে না নাই?
আর এমন ভাবে সেলোয়ার পরছে আর সামান্য লাগে আটুর উপরে উঠে গেলি কেন।
পড়ছে
এখন দেখছেন না বাড়িছে যে পয়লা দেখলাম অতখান, এরপরে অতখান, এখন দেখছি মোটামুটি তিরি কোয়ার্টার হই।
বাড়িছে যে দেখলাম এরপরে মোটামুটি তিরি কোয়ার্টার মহিলা আছে না নাই?
এমন মহিলা আছে না নাই? এই জন্য আমার নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু মহিলা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তারা আবির্ভাব হবে, তারা পোশাক পরবে ঠিক, জামা পরবে ঠিক, উড়না গায়ে লাগাইবে ঠিক, কিন্তু তারপরেও তাদেরকে উলঙ্গ দেখা যাবে।
আমার নবী বলেন,
এরকম নারী যেরকম ভাবে উসাইনগর আছে, সুন্দরপুরে আছে, চুনারুঘাটে আছে, হবিগঞ্জে আছে, সারা বাংলাদেশে এরকম নারী আছে না নাই? এরকম নারীদেরকে সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রকম নারী কখনো জান্নাতে যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না, তারা জাহান্নামে যাবে। আল্লাহর নবী ঘোষণা করে দিয়েছেন, এরকম নারী যদি থাকে, আর আজকের ওয়াজ শোনার পরে, কথাগুলো শোনার পরে যদি তার ড্রেস তার পরিবর্তন করে ফেলে, ওই নারীও আবার ঈমানওয়ালি নারীদের সঙ্গ হতে পারে কি পারে না? আর শোনার পরেও যদি মানে না, তাহলে তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। লা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহর নবী বলেছেন ওই মহিলা কখনো জান্নাতে যেতে পারবে। দুই নম্বরে সরকারে দো আলম নবী বলেন, এমন নারী যেই নারী নিজেও গুনাহ করে আর একজনরে গুনাহ করার জন্য আকৃষ্ট করে, দাবিত করে, উৎসাহিত করে, নিজে তো গুনাহ করেই করে, আবার আরেকজনরে কয় তুইও কর। আসেনি? আরেকটু জোরে কন্যা, আসেনি?
আসেনি।
আ নিজে তো বেপর্দা হইয়া ফেসবুকে ছবি দিল ওই, আর একজনে দেয় না, কয় দেশ না একটা ছবি, স্মৃতি হিসাবে থাকবো না।
হিসেবে থাকবো না, স্মৃতি রাখে,
স্মৃতি রাখে ফেসবুক, আর মনে হয় স্মৃতি রাখার জায়গা নাই।
রাখার জায়গা নাই।
আচ্ছা, ফেসবুকের ছবি বাদ দেন, ফেসবুকের মধ্যে নিজের বেহায়াপনা বেলালাপনার ছবি ছাড়ে, ভিডিও ছাড়ে, ভিডিও ছাইরে আরেকজন কয় টাকা ইনকাম করার সুযোগ আছে, কয় টাকা ইনকাম করার সুযোগ আছে, দুই একটা দেশ না, ভিডিও দিলেই তো টাকা পাইবে।
ছবি বাদ দেন, ছবি সারে, ভিডিও সারে, আরেকজন করার সুযোগ আছে, দেশ না টাকা পাইবে, কেমনে দিতাম
কয় কেমনে দিতাম? কয় উড়নাটা করাই দেশ না, পয়লা দিন উড়না সরাইছে, এরপরের দিন কয় গেঞ্জি গাইদা দে মহিলা, কিন্তু পরে গেঞ্জি গাদ দেওয়ায়, এরপরে কয় তুই দুই চারটা নাইচ দে, নাইচ দেওয়া সব এরকম ভাবে ভিডিও সারে।
গেঞ্জি গাইতে দে মহিলা, গেঞ্জি গাইতে নাই নাই ভিডিও আছে না না
চুনারুঘাটের ভিতরে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই?
না না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা নিজেও গুনাহ করে।
গুনার কাজ করে আর এক মহিলাকে গুনার কাজের দিকে ধাবিত করে, ওই মহিলাও লা ইয়াদখুলনাল জান্নাহ, ওই মহিলাও জান্নাতে যেতে পারবে। ও মুসলমান, সরকারে দো আলম নবী এই যে দুইটা কথা বলেছেন, এই দুই বদখাসলত ওয়ালি বান্দি বাংলাদেশের মধ্যে আছে, চুনারুঘাটের মধ্যে আছে, এরকম ভাবে সুন্দরপুর এলাকার মধ্যেও তালাশ করলে পাওয়া যাবে, উসাইনগরের ভিতরেও দুই চারজন পাওয়া যাইব না যাইত নাই? হ্যাঁ যাবে। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, আমি যখন সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পর্দার বিধান নাজিল করে দিলাম, পর্দার আয়াত নাজিল করে দিলাম, আমার স্ত্রীগণ এরকম ভাবে পর্দা মেনে চলেছে, আমার মেয়েগণ পর্দার বিধান মেনেতে চলেছে। নবীর মেয়েগণের মধ্যে চারজন মেয়ে, হযরতে রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নাব, হযরতে ফাতেমা, চারজন মেয়ে ছিলেন। চারজন মেয়ে পর্দার বিধান নাজিল হওয়ার পরে তারা কোনোদিন পর পুরুষের সামনে বের হন। নবীর স্ত্রীগণ যদি বের হন না, নবীর মেয়েগণ যদি বের হন না, মুমিনা নারীগণ যদি বের হন না, আপনি কেমন মেয়ে হয়ে গেছেন, আপনি কেমন মহিলা হয়ে গেছেন যে আপনার আখিরাতের ভয় নাই, আপনার জাহান্নামের ভয় নাই, আল্লাহর আযাবের ভয় নাই, আপনি আল্লাহর আয়াতকে মানলেন না, আল্লাহর আয়াতকে অস্বীকার করলেন। জেনে রাখেন, আপনি আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনি শুধুমাত্র জবাব দিলে হবে না, আপনার ঘরের ভিতরে যতজন পুরুষ আছে প্রত্যেকটা পুরুষ ওই মহিলার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য সরকারে দো আলম নবী বলেন, একজন মহিলা চারজন পুরুষে জাহান্নাম নিব। একজন মহিলা কয়জন পুরুষে জাহান্নাম নিব? আর একটু জোরে বলেন কয়জন রে? চারজন রে। মনে করেন আপনার বাড়িতে আপনার একটা মেয়ে আছে, আপনার মেয়েটা বিবাহ দেওয়ার আগ পর্যন্ত আপনি বাবার দায়িত্ব, আপনি বাবার দায়িত্বটা হলো আপনার মেয়েকে পর্দা মতো পরিচালনা করা, আপনার মেয়েটাকে পর্দার বিধান মতো চালানো। কিন্তু আপনার মেয়েটা আজকে বিবাহ দিয়ে দিলেন স্বামীর ঘরে, স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামীর দায়িত্ব হলো ওই স্বামী তার স্ত্রীকে পর্দার মতন চালানো, পর্দার বিধান মতো পরিচালনা করা। কিন্তু দেখা যায় বাবার বাড়িতে পর্দা মতো চলেছে, স্বামীর বাড়িতে যাওয়ার পরে স্বামী বেটা বিদেশ থেকে বিশ ভরি স্বর্ণ আছে, ভালো ভালো শাড়ি আনছে, এগুলো শাড়ি পরাইয়া স্বর্ণ অলংকার লাগাইয়া চুনারুঘাট বাজারে মাগনা দেখা যাচ্ছে না নাই?
বেটা, মহিলাটা বাবার বাড়িতে পর্দায় ছিল ঠিক, কিন্তু স্বামীর বাড়িতে যাওয়ার পরে স্বামী বেটা বিদেশ থেকে কিছু টাকা আনছে আর কিছু স্বর্ণ আনছে আর এরকম ভাবে সুন্দর সুন্দর ড্রেস আনছে, আইনা কয় এই ড্রেসটা আজকে পরো না, মার্কেটে যাইতাম, স্বর্ণটা পরো। এজন্য অলিপুরি হুজুর দামাত বারাকাতুহুমের কাছ থেকে একটা কথা শুনেছিলাম ছোটবেলায়, চুনারুঘাট তফসিরে তিনি একদিন বলেছিলেন, ওই ব্যক্তির মতন ব্যাককল আর কেউ নাই যেই লোকটা নিজের লক্ষ লক্ষ টাকা খরচ করে তার স্ত্রীরে সাজাইল আর মাগনা ফ্রিতে মানুষে দেখাইল, এর মতন ব্যাককল আর কেউ আসেনি।
শুনেছিলাম ছোটবেলায় বলেছিলেন কেউ নাই আসেনি,
মাগনা দেখাইল।
মাগনা দেখাই
আরে ছবি দেখতে গেলে তো টাকা লাগে,
টাকা লাগে,
মোবাইলের ভিতরে কিছু ঢুকাইতে গেলে তো টাকা লাগে।
টাকা লাগে।
তুমি তো অন্যায় কাজটা করবা, টেকাই দিয়ে কিন্না করো, আর তুমি কত বড় বেউকুফ আর ব্যাককল, তুমি লাখ টাকা দিয়ে তোমার স্ত্রীরে সাজাইলাই আর সাজাইয়া মাগনা সুন্দরপুর বাজার মানুষে বেকার মাগনা দেখাইলাই, বিনা টাকায় দেখাইলাই, তোমার মতন ব্যাককল আর কেউ হতে পারে? তাহলে এক নম্বরে বাবা হবে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায়, দুই নম্বরে হবে স্বামী। ও স্বামীরা শোনো, তোমার ঘরে যদি স্ত্রী থাকে, তুমি যদি হাজি সাহেব বৎসরে দুইবার হজ করো আর স্ত্রীরে মাগনা বাজারও দেখাও, আপনি হাজি সাহেব আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবেন। তিন নম্বরে ওই মহিলার যদি কোনো সন্তান থাকে, ওই সন্তান পুরুষ সন্তানটা আল্লাহর দরবারে জবাব দিতে হবে। তুমি সন্তান হইয়া মাকে কেন উপদেশ দিলা না? তুমি সন্তান হইয়া মাকে কেন পর্দার ভিতরে রাখলা না? তুমি সন্তান আল্লাহর দরবারে জবাব দিতে হবে। চার নাম্বারে তোমার যদি কোনো আপন ভাই থাকে, ভাই হিসাবে বোনের উপরে কিছু দায়িত্ব আছে না নাই? খালি খাইল না কোন সময় জিগাইলায়, ঘুমাইল না কোন সময় জিগাইলায়, পর্দাটাতে মানলো না, এটা জিগাইছেন কয়দিন? হ্যাঁ জিগাইছ না। সেজন্য আল্লাহর দরবারে বাবারেও আসামির কাঠ গড়ায় তুমি বোন দাঁড় করাইবা, দুই নম্বরে তোমার স্বামীরেও তুমি আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাইবা, তিন নম্বরে তোমার কলিজার টুকরা সন্তানটাও আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাইবা, চার নম্বরে তোমার যে একটা ভাই ছিল ওই ভাইটারেও আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাইবা। তোমার মতন হতভাগিনী নারী আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না, জুড়ে বলুন ঠিক কিনা? যেই মহিলা তার বাবারে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, যেই মহিলা তার স্বামীরে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করায়, যেই মহিলা তার আপন বাইরে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করায়, যেই মহিলা তার আপন সন্তানরে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করায়, ওই মহিলা তো আল্লাহ তাআলার দরবারে বাঁচতে পারবে না। ওই মহিলার মতন নিকৃষ্ট মহিলা আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না, ঠিক কিনা?
কিন্তু যেই সময় আল্লাহর বিধান নাজিল হয়েছিল ওই দিন থেকে নবীর স্ত্রী আল্লাহর বিধানটাকে পুঙ্খানু পুঙ্খানুভাবে পালন করেছিলেন।
কিন্তু হয়েছিল নবীর স্ত্রী আল্লাহর বিধানটাকে পালন করেছে।
যেই সময় আল্লাহর বিধান নাজিল হয়েছিল ওই দিন থেকে আল্লাহর নবীর মেয়েগণ পর্যন্ত আল্লাহর এই বিধানটাকে তারা পুঙ্খানু পুঙ্খানুভাবে তারা পালন করেছে, পর্দা করেছে, কণ্ঠের আওয়াজটা পর্যন্ত এরকমভাবে তারা নিয়ন্ত্রণ করে রেখেছে।
সেই সময় হয়েছিল ওই দিন থেকে পর্যন্ত আল্লাহর এই বিধানটাকে তারা পালন করেছে, করেছে, আওয়াজটা এরকম করে রেখেছে।
এমনকি ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগ মুহূর্তে পর্যন্ত স্বামীর কাছে ওসিয়ত করে গেছেন, স্বামী আমার, আমি যদি মারা যাই আমার লাশটা যেন পরপুরুষ না দেখে, কারণ লাশটা যদি দেখে ফেলে আর পর্দার বিধান নাজির হওয়ার পরে আমারে কেউ দেখে নাই, কিন্তু পরে যদি আমার লাশটা কতটুক লম্বা, আমার বডিটা কেমন ছিল, এই বিষয় নিয়ে যদি সমালোচনা করে, আমি তো আমার বাবারে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করায় দিব।
এমনকি ইতিহাসের কিতাব পাওয়া যায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগ মুহূর্তে নাই লাশটা না দেখে আর দেখে নাই, আমার লাশটা এই বিষয় নিয়ে করে
আমি চাই না গো স্বামী আল্লাহর দরবারে আমার বাবাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইতে।
স্বামী আল্লাহর দরবারে।
জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।